দাদা দাদা, 2 টাকায় চিকেন পকোড়া পাওয়া যাচ্ছে।
কোথায়?
নৈহাটিতে।
চ তাহলে খেয়ে আসি।
চল।
Hey guys, welcome back to my channel Boro Batasha. তো আজকে চলে আমার একটা অনেক দিন পরে নতুন ভিডিও নিয়ে। তো আজকে কোথায় যাচ্ছি সেটা একটু পরে বলছি। আর আমার সাথে আজকে যাচ্ছে প্রিয়ম, আমার বন্ধু। তো আজকে এসে আমরা নৈহাটিতে। তো নৈহাটিতে শুনলাম 2 টাকায় চিকেন পকোড়া পাওয়া যাচ্ছে, তো ওটারই উদ্দেশ্যে আজকে রওনা দেবো। তো অনেকদিন পরে ভিডিও নিয়ে চলে এসেছি, তো ফটাফট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে জানিও, লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা যে বেরিয়ে পড়েছি, আমার সাথে রয়েছে প্রিয়ম। প্রিয়ম, তো মানে ভাবনার বাইরে যে 2 টাকাতে এখনকার দিনে দাঁড়িয়ে চিকেন পকোড়া দিচ্ছে, তো আবার আমাদের নৈহাটিতে।
হ্যাঁ।
তো ওর জন্যই আরও বেরিয়ে পড়লাম ভিডিও করার উদ্দেশ্যে। তো এখন আমরা যাচ্ছি নৈহাটির দিকে। তো কোথায় প্রপার অ্যাড্রেসটা আমরা ওখানে গিয়ে বলছি। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। তো আমরা সাইকেল করে যাচ্ছি, আমাদের টুনটুনি পাখি করে। তো মানে আজকালকার দিনে 2 টাকাতে কিছুই পাওয়া যায় না, সেখানে দাঁড়িয়ে 2 টাকাতে চিকেন পকোড়া দিচ্ছে, আমার ভেবে অবাক লাগলো। ভিডিও দেখলাম একটা ব্লগার দাদা, তো ওখান থেকেই আরও ভাবলাম যে চলো যাওয়াই যাক, আর অনেকদিন ভিডিও করা হয় না, তো ভিডিও করা যাক একটা। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর দেখতে থাকো, সঙ্গে থাকো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি চলে এসেছি 1 নম্বর বিজয়নগর স্কুলের সামনে। তো ওখানেই পকোড়াটার দোকান। কাকা এলো ভ্যানে করে নিয়ে জিনিসপত্র রেখে গেল আমাদের, বলে একটু দাঁড়াও আসছি। তো এখনও দোকান খোলেনি, দোকান খুলবে, তো মালপত্র আনতে গেছে, আসুক তারপর দেখা হচ্ছে। কাকাকে জিজ্ঞেস করলাম ভিডিও করা যায়, বলে হ্যাঁ অবশ্যই ভিডিও করা যাবে, আমি আসি তারপর। তো কাকা আর কাকি আসছে মালপত্র নিয়ে, তারপর করবে। আর একজন ওখানে বসে রয়েছে, বললো যে এখানে খেয়েছিল দুবার, খুব ভালো লেগেছে, তাই এখনও খেতে এসছে, তাই বসে আছে দূরে। তো চলো আসুক তারপর কথা হচ্ছে। তো এইটা হচ্ছে এই রাস্তা দিয়ে গেলে নৈহাটি স্টেশন, আর এখান দিয়ে সোজা এলে দোকান। আর এই যে বিদ্যালয়টা রয়েছে স্কুলের ঠিক সামনেই রয়েছে দোকানটা। তো কাকা আসুক তারপর দেখা হচ্ছে। তো কাকা চলে এসছে, জিনিসপত্রগুলো নামাচ্ছে, দোকানটা সাজিয়ে নিচ্ছে, তারপরে একবারে কাকার সাথে কথা বলবো। কাকুকে একটা পেয়ে গেছি, কাকু এখানে খেতে এসে। তো কাকু তুমি কোথায় আসছো?
আমি চাকদা থেকে আসছি।
চাকদা দিয়ে?
হুম।
কেমন লাগছে খেয়ে?
এই স্বাদের কোনো ভাগ হয় না, স্বাদের কোনো কথাও হবে না। খাই।
আগে কোনোদিন এসেছিলা?
আগে এসে আমি খাই, এই দোকানেই খাই।
ও, এখানে কারোর বাড়ি নাকি?
হুম, এখানে আমার দিদির বাড়ি আছে।
আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছ কি কি পাওয়া যায়, পুরো লেখা রয়েছে। এখানে দেখতেই পাচ্ছ আরো নানা রকমের আইটেম রয়েছে। এখানে পকোড়া ভাজছে,
পকোড়াটা খুলে দাও না, খুলে দাও।
একটু খোলো দাদা। এইটা হচ্ছে সেই 2 টাকার পকোড়া, নিচেও আছে।
নিচেও আছে,
আর এখানে কি আছে দাদা?
এগুলো মটন চপ, চিকেন, এই যে এটা খুলো না, মটন চপ, চিংড়ির চপ, অনেক রকম আইটেম আছে।
আচ্ছা রয়েছে এখানে ভেজ চাউমিন চপের রয়েছে। আর এটা কি দাদা?
চিকেন ফুলুরি।
হ্যাঁ,
তো কাকু দেখতেই পাচ্ছ মাল দিচ্ছে। তো কাকু কতদিনের দোকান তোমার এটা?
হ্যাঁ, মোটামুটি এই 4 বছর হতে চলেছে।
4 বছর হতে চলেছে।
2 টাকা চিকেন পকোড়াই আমি 4 বছর ধরেই খাওয়াই। আর তার সাথে কিষান সস, চাটনি,
হ্যাঁ, দিয়ে তো দেখতেই পাচ্ছি।
হ্যাঁ চাটনি দিয়ে।
দোকানের নামটা একটু বলে দাও।
বড়মা চপ সেন্টার,
বড়মা চপ সেন্টার। আর অ্যাড্রেসটা একটু বলে দাও,
অ্যাড্রেস 1 নম্বর বিজয়নগর স্কুলের সামনেই, স্টেশন থেকে 3 মিনিট পর স্টেশনের চিলড্রেন পার্কের সামনে এসে সোজা চলে আসলে 1 নম্বর বিজয়নগর স্কুল যাব, সামনেই আমার দোকান।
কখন দিয়ে এলে পাওয়া যাবে?
4:30-র থেকে আমি দোকান স্টার্ট করে দিই।
আচ্ছা,
4:30 আসলেই শুরু,
কটা পর্যন্ত থাকো?
মোটামুটি 9টা 9:30।
আচ্ছা, তোমার বাড়ি কি এখানেই?
হ্যাঁ, আমার বাড়ি স্কুলের পিছনেই।
আচ্ছা,
সবাইকে বললে স্টেশন থেকে 2 টাকা পকোড়া বললে সবাই নিয়ে চলে আসবে, সবাই জানে। এই যে পকোড়া, 2 টাকা করে পকোড়া আমার সেলের উপরে, সবার ভালোবাসা, এবং সব কটাতেই চিকেন পাবে, পুরোই চিকেন।
2 টাকা করে পকোড়া দিচ্ছ কি করে? পুরোটাই চিকেন। কাকু এখানে কি কি চপ পাওয়া যায়?
এখানে ডিমের চপ পাবে, চিংড়ির চপ পাবে, চিকেন চপ পাবে, মটন চপ পাবে, মটন চপে মটনই ভেতরে পাবে। 20 টাকা করে নিই, মটনই পাবে মটন চপে। চিকেন সাটে, চিকেন ললিপপ, ভেটকির fish finger, fish fry, chicken cutlet, chicken finger, লোটে ফ্রাই, চিকেন ললিপপ।
পকোড়া যদি কেউ অর্ডার দিতে চায় অর্ডার নাও।
হ্যাঁ, যখন তখন আমার রোজই অর্ডার থাকে, পকোড়া রোজই অর্ডার থাকে, ফোনে আমাকে অর্ডার করে দেয়, সঙ্গে সঙ্গে আমি মাল আবার সাপ্লাই দিই।
আচ্ছা
চিকেন সাপ্লাই।
কাকা, শুরুটা কি দিয়ে করেছিলে?
হ্যাঁ, শুরুটা করেছিলাম আমি ফুল লকডাউনের মধ্যে আমি শুরু করেছিলাম।
শুরুটা কিভাবে করেছিলে?
1 কিলো আলু নিয়ে আমার গলিতে বসেছিলাম।
আচ্ছা,
তারপরে আস্তে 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 সবার আশীর্বাদে, বড় মার আশীর্বাদে এই জায়গায় এসে পৌঁছেছি। মোটামুটি 30-40 কিলো চিকেন চলে।
পার ডে
হ্যাঁ, পার ডে আমার সেলের উপরে আমার জিনিসটা আরও ভালো খাওয়াই। আমার যত সেল হবে কাস্টমারকে আরও ভালো খাওয়াবো, এটা যেন খেতে পারে।
অবশ্যই। 2 টাকায়।
হ্যাঁ, 2 টাকা আমার সেল বেড়েছে বলে আমি দাম বাড়াবো না, আমি 2 টাকাই রাখবো এবং সবাইকে 2 টাকায় ভালো জিনিস খাওয়াবো। আরও হ্যাঁ, স্কুল খুললে আমার আরও বেশি স্টুডেন্ট আছে।
স্কুল খুললে কি আরো মানে বেশি সেল হয়? দাঁড়া দাঁড়া। তো গাইজ দেখতেই পাচ্ছ 2 টাকা সাইজ এত বড় চিকেনের পকোড়া, মানে 2 টাকাতে আজকালকার দিনে কিছুই পাওয়া যায় না, সেখানে দাঁড়িয়ে কাকু 2 টাকাতে এত বড় চিকেনের পকোড়া দিচ্ছে। তো খেয়ে দেখা যাক। আচ্ছা একটু সত্যি ভালো কথা, প্রপার চিকেন আছে ভেতরে, স্যালাড দিয়েছে, আবার 2 রকমের সস দিয়েছে।
খুব ভালো খেতে, এতটা পরিমাণ চিকেন দিচ্ছে ধারণার বাইরে। পুরোটা চিকেনের, এটা পুরো সলিড রয়েছে চিকেন। আমি একবার দেখাবো, দেখা, পুরোটা চিকেন 2 টাকাতে জাস্ট অসাধারণ। তো প্রিয়ম কেমন খেতে?
খুব সুন্দর।
খা একটু দেখি।
চিকেনটা ভালো এবং পাচ্ছি আমি, দেখতে পাচ্ছ।
তো ফাইনালি খাওয়া ডান, খুবই ভালো খেতে। আমি সবাইকে বলবো একবার হলেও আসার জন্য। তো এখন যাচ্ছি বাড়ির পথে। তো ভিডিওটা ভালো লাগলে এটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর চ্যানেলটাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দাও। এখন দিয়ে ভিডিও প্রত্যেক দিন আসবে, মানে ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আমি তো বাড়ি যাচ্ছি, তো মার জন্যও নিয়ে নিয়েছি, ও ওর মার জন্য নিয়ে নিয়েছে। তো ভিডিওটা দেখো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এখানে আমার মা।
ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।